পরীমনি নামটার সঙ্গে জড়িয়ে থাকে আলোচনা সমালোচনা। যেখানেই যান, যাই করেন, সেটাই থাকে আলোচনার তুঙ্গে। আবারও শীর্ষ নায়ক শাকিব খানকে জাপটে ধরে আলোচনায় এই নায়িকা। সোশ্যাল মিডিয়ায় ইতোমধ্যেই শাকিব পরীর সেই একান্ত মুহূর্তের ছবি ভাইরাল। গত ১৯ নভেম্বর মঙ্গলবার শাকিব খানের ডাকে তারকাদের হাট বসেছিল রাজধানীর একটি ৫ তারকা হোটেলে। উপলক্ষ ছিল hygienic toilet cleaning brand Tylox hygienic Abash নামের একটি ক্যাম্পেইনের উদ্বোধন, যেখানে একে একে হাজির হয়েছে অপি করিম, সিয়াম আহমেদ, পরীমনি, বিদ্যা সিনহা মিম, পূজা চেরি, দিঘি, কোনাল, সালহা খানম নাদিয়া, মিম মান্তাসা, শবনম ফারিয়া, সারিকা, সাবরিন, কোনাল, কণা, স্পর্শিয়া, প্রীতম হাসান ও শেহতাজের মতো সবিজাঙ্গনের জনপ্রিয় সব তারকারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তারকাদের মিলন মেলার সেই আয়োজনের বিভিন্ন মুহূর্ত, ছবি, ভিডিও, যেখানে একটি ক্লিপ দর্শকদের বেশি নজরে এসেছে। সেটি হচ্ছে মেগাস্টার শাকিব খান ও পরীমনির আলিঙ্গনের মুহূর্ত। ভিডিওতে দেখা যায় পরীমনি গাড়ি থেকে নেমে অনুষ্ঠানে প্রবেশ করছেন। এ সময় শাকিব খানের সঙ্গে দেখা করেন তিনি, একে অপরকে আলিঙ্গন করেন। মেগাস্টারকে জড়িয়ে ধরার সময় বেশ ইমোশনাল দেখা যায় এই অভিনেত্রীকে, যে কারণে ভিডিও ক্লিপটি ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। শাকিব পরীমনির ওই ভিডিওতে ভক্তরা বেশ মজার মজার মন্তব্য করেছেন। কেউ তাদের এই সুন্দর মুহূর্তের প্রশংসা করছেন, আবার কেউ দুজনকে একসঙ্গে নতুন সিনেমায় কাজ করতে দেখতে চেয়েছেন। তবে নায়ককে জড়িয়ে ধরে পরীমনি কেন ইমোশনাল হয়ে যাচ্ছিলেন সেই প্রশ্নও তুলেছেন অনেকে। এর আগে গত ৭ই জুন ঢাকা ফ্যাশন ডে ২০২৪-এ হাজির হয়েছিলেন সিনে ইন্ডাস্ট্রি সহ ফ্যাশন দুনিয়ার নামি দামি তারকারা। সেখানে মঞ্চের পেছনে শাকিব খানের সঙ্গে দেখা হওয়া মাত্রই একে অপরকে জড়িয়ে ধরেন এবং শাকিবের গালে চুমু আঁকেন পরী। উল্লেখ্য, শাকিব খান পরীমনি জুটিকে বড় পর্দায় দেখা গেছে আরও ভালোবাসবো তোমায় ও ধূমকেতু সিনেমাতে। এরপর আর তাদেরকে কোনো সিনেমায় একসঙ্গে দেখা যায়নি।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।